আসসালামু আলাইকুম। আমি শরীফ হোসেন শুভ আসছিলাম কক্সবাজার অনেকদিন পর। অনেকদিন পর বলতে এটা প্রথমবার। না আসা হতো কক্সবাজার, বাট সমুদ্র সৈকত কখনোই আসা হয় নাই। আর বিভিন্ন কাজের পারপাসে আসা হতো। খুব ইচ্ছা ছিল সমুদ্র সৈকতটা দেখার। তো গতকে একটা কাজে আসলাম, সেখান থেকে আজকে সকালে উঠে চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকত দেখার জন্য। তো এটা আমার প্রথম লাইভ ইউটিউবে। সো যদি ভুল টুল হয় মাফ করে দিন, কারণ আমি কখনো লাইভ করে নাই এবং আমার কোনো অভিজ্ঞতাও নেই লাইভ সম্পর্কে। আসলাম তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, that's it, এতটুকুই। এইটা হলো বর্তমান পরিস্থিতি কক্সবাজারের। এখানে মোটামুটি অনেক টুরিস্ট আছে, ইভেন বিভিন্ন গ্রুপ ট্যুর আসছে, যারা বিভিন্ন ইভেন্ট এখানে ইভেন্ট করতেছে, বিভিন্ন ক্রীড়া ইভেন্ট বিশেষ করে। আর এই যে উপরে দেখতেছেন, এরা মোটামুটি বিন্দাস আসছে, এসে বসে জাস্ট ফিল নিতেছে যে বাইরে কি কি করতেছে। তবে এখানে যারাই আসেন, এই যে ভদ্রলোককে দেখতেছেন, ভদ্রলোক হলো আপনার ক্যামেরাম্যান, উনি হলো আপনার ছবি তুলে দেয়। তো আমি একটু আগে কথা বলছিলাম, যথেষ্ট বাজে অবস্থা এই দিকটা। সবাই যে খারাপ তা না, বাট বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আপনার একটা ছবি কথা বলে 8-10টা ছবি তুলে দিবে, তারপর সবগুলারই পেমেন্ট করতে হবে, ওখানে না বলার কোনো অপশন নেই। বাট আমি অনেকজনের সাথে কথা বলছিলাম, উনি বলছেন না ভাই এটা হয়, বাট সবার ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনার এরকমটা হয় না, বাট থাকে না সব জায়গাতে ভালো মন্দ মিলি সময়। তো এইটা থেকে সাবধান থাকবেন বিশেষ করে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, যখনই আপনি এখানে ঘুরতে আসবেন কখনোই একা আসবেন না। একা এসে না কোনো ফিল নাই। আমি সকালবেলা আসছি, একাই হাঁটতেছি ঘুরতেছি, কোনো কাজের কাজ কোনো কিছু নাই, হুদাই হাঁটতেছি উইদাউট রিজন। তো কেউ আসলে সাথে হয়তো ভালো লাগে, একটু আড্ডা দেওয়া যায়, গল্প করা যায়, অ্যাটলিস্ট পিক তুলে দেওয়ার জন্য হলে কাউকে সাথে প্রয়োজন। সো এটা মাথায় রাখবেন, যখনই আসবেন সাথে কাউকে না কাউকে নিয়ে আসবেন, একা ঘুরতে এসে আসলে মজা নেই।
Cox beach.